Stepout with Jiko চ্যানেলের পক্ষ থেকে আমি জিকো আপনাদের সকলকে জানাই নতুন একটি শর্ট ভিডিওতে স্বাগত। আজকে আমাদের গন্তব্য সোদপুর RN Avenue সংলগ্ন একটি বিরিয়ানির দোকান, নাম সাহেব বিরিয়ানি। ভিডিওটি শুরুর আগে আপনাদের লোকেশনটি আরেকবার বুঝিয়ে দিই। এই দিকটা চলে গেল খড়দহের দিকে, আর এই দিকটা সোদপুর, আর এই হলো অঙ্গন অনুষ্ঠান বাড়ি। ঠিক তার উল্টো দিকেই রয়েছে এই সাহেব বিরিয়ানি। দোকানটির ওপেনিংয়ের দিন আমরা পৌঁছেছিলাম বলে ভিড় কিন্তু চোখে পড়ার মতো। জনগণ যে বিরিয়ানির নামে আজকাল বেশ আকৃষ্ট হয় তার বলার অপেক্ষা রাখে না। আপনাদের অবশ্যই চোখ পড়েছে ওনাদের এই ছোট্ট মেনুটির দিকে, আর তাড়াহুড়োতে যদি মিস করে গিয়ে থাকেন পজ করে একবার মেনুটিতে চোখ বুলিয়ে নিন। দেখুন অবস্থা, সৌরভ ঠিক নিজের হাত ও মুখের কাজটা বেশ টপাটপ চালিয়ে যাচ্ছে। যা হোক, আসুন দোকানটির ছোট্ট সিটিং অ্যারেঞ্জমেন্টটা একটু চোখ বুলিয়ে নিই। এবার আসি আসল বিষয়বস্তুর দিকে, মানে ওই বিরিয়ানির স্বাদ ও গন্ধের দিকে। হাঁড়ির ঢাকা খুলতেই ছড়িয়ে পড়ল বেশ একটা ব্যালেন্স ইনগ্রিডিয়েন্টসের সুবাস, আর চোখে দেখে বুঝতেই পারি বেশ লং গ্রেন রাইস, যার উপরে বেরেস্তা দেওয়া। তবে রেস্টুরেন্টটির পক্ষ থেকে মাংসের সাইজ এবং ওজন নিয়ে কোনো দাবি করা হয়নি, তাই আমরাও ও কথা বাড়ালাম না। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা এখানে এসে খেয়ে তারপর প্রশ্নগুলো করতেই পারেন এবং সেই অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। আমরা ঠিক করলাম Chicken biryani নেব এবং তার টেস্টের রিভিউটি আপনাদের সামনে রাখবো, তবে সেটি নিজের বাড়িতে বসে। আসুন বিরিয়ানি প্যাকিং করিয়ে নিই, এগিয়ে যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে।
সাহেব বিরিয়ানি থেকে আজকে এই Chicken biryani এনেছি। এই বিরিয়ানি যা মনে হচ্ছে, যা ছ্যাঁকা লাগছে, তাতে অনেক বিরিয়ানির দোকানই ছ্যাঁকা খেতে পারে। টেস্টটা করে দেখি, মনে হচ্ছে ঘ্রাণে যথেষ্ট ভালো, তাই দেরি না করে টেস্টটা করি। আর আপনারা দেখতে থাকুন Stepout with Jiko. আর নতুন নতুন ভিডিও আসতে চলেছে সব, সেগুলোকেও উপভোগ করুন আর কমেন্ট বক্সে আমাদেরকে জানান কেমন লাগছে সব ভিডিওগুলো। সঙ্গে থাকুন, আমরা এটা ফিনিশ করি। জমে গেছে।